আসসালামু আলাইকুম। অন্যান্য জাতির প্রতি রইল আমার আন্তরিক ধন্যবাদ। এবং দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাকে কমেন্ট করেছেন যে গুরুজি আমাদের রুগী টানা একটা মন্ত্র দেন, তো আজকে আপনাদের মাঝে যে রুগী টানা মন্ত্রটা উন্মুক্ত করে দেব, এই মন্ত্রটা আপনারা শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমা এই পাঁচ দিনে যে কোনো দিন সাদা বস্ত্র পরিধান করে মুখস্থ করে নেবেন। আপনাদের মুখস্থের জন্য কোনো ভুল হয় না। মুখস্থ কতবার করতে হবে? এক হাজার তেত্রিশ বার, এক হাজার তেত্রিশ বার মুখস্থ করে নেবেন। এক হাজার তেত্রিশ বার মুখস্থ করে নেবেন। নেওয়ার পরে যারা যাদের বাড়ি রুগী আসে না, যারা কবিরাজি করতেছেন রুগী আসে না, এদের উদ্দেশ্যে আমি বলছি, এবার আপনারা এক হাজার তেত্রিশ বার পড়ার পরে মুখস্থ হয়ে গেল, যাওয়ার পরে একটা গোলাপ জল নেবেন। এই গোলাপ জলের ভিতরে সাতবার মন্ত্রটা পড়ে ফু দেবেন। এবার এই এই গোলাপ জলটা আপনাদের বাড়ির আশেপাশে যদি আমন ধান থাকে, ইরি ধান থাকে, যে কোনো ধান বন, মানে ধান বন হবে, এবার আপনি এই ধান বনে ছিটিয়ে দিয়ে আসবেন। ধান বনে ছিটিয়ে দিয়ে আসলে দেখবেন আপনার বাড়িতে পিঁপড়ের শাড়ির মতন রুগী ঢুকবে, পিঁপড়ের শাড়ির মতন রুগী ঢুকবে। এবং আজ যে পানি থাকবে এই পানি আপনার বাড়ির ভিতরে ছিটিয়ে দেবেন, বাড়ির ভিতরে ছিটিয়ে দেবেন। দিলে কি হবে দেখবেন যে প্রচুর পরিমাণে রুগী ঢুকবে, আপনার বাড়িতে রুগী ঢুকবে। মন্ত্রটা হচ্ছে এই: আলাকুত মালাকুত জর্জরিত হয়ে চারিদিক দিয়ে আমার বাড়িতে রুগী টান, যদি না টানবি তোদের উপরে ছেড়ে দিলাম আল্লাহর অসীম মেহেরবান। আলাকুত মালাকুত জর্জরিত হয়ে চারিদিক থেকে রুগী টান, যদি না টানবি তোদের উপরে ছেড়ে দিলাম আল্লাহর আল্লাহর অসীম মেহেরবান। আলাকুত আলাকুত মালাকুত জর্জরিত হয়ে চারিদিক থেকে রুগী টান, যদি না টানবি তো তোদের উপরে ছেড়ে দিলাম আল্লাহর অসীম মেহেরবান। এই মন্ত্রটা এক হাজার তেত্রিশ বার মুখস্থ করে নেবেন। তারপরে দেখবেন আপনাদের বাড়ি এক এক করে রুগী আসতে থাকবে, আসতেই থাকবে, আসতেই থাকবে। এবং আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। যদি আপনাদের বুঝতে সমস্যা হয় তাহলে আমাকে কমেন্ট করবেন যে গুরুজি রুগী টানা মন্ত্রর কীভাবে রুগী টানতে হয়। তা আমি সুন্দর করে আপনাদের আমি আমি বুঝিয়ে দিচ্ছি। আবার আর এক ফিরে আমি বললাম, আলাকুত মহালাকুত জর্জরিত হয়ে চারিদিকতে আমার কাছে রুগী টান, যদি না টানবি তোদের উপরে ছেড়ে দিলাম আল্লাহর অসীম মেহরবান। এভাবে আপনারা এক হাজার তেত্রিশ বার মুখস্থ করে নেবেন সাদা বস্ত্র পরে, এবং আগরবাতি মোমবাতি জ্বালাবেন, গোলাপ জল ছিটিয়ে নেবেন এবং যোগসূত্রে বসবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।